খাদ্য অধিদপ্তর উপ-খাদ্য পরিদর্শক পদের বাছাইকৃত গুরুত্বপূর্ণ ৫০টি MCQ প্রশ্ন উত্তর পর্বে সকলকে স্বাগতম। আপনারা যারা আগামী ২৫শে অক্টোবর ২০২৫-এ অনুষ্ঠিত উপ-খাদ্য পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন এবং পরীক্ষার শেষ লগ্নে এসে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেন আমরা বিগত সালে আসা ৩০০টি প্রশ্ন উত্তরের মধ্যে থেকে বাছাইকৃত এবং গুরুত্বপূর্ণ ৫০টি প্রশ্ন উত্তর এই অংশে তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের আলোচনায়। প্রথমেই দেখুন ১ নম্বর প্রশ্ন, ক্লাইম্যাক্স শব্দের অর্থ কোনটি? উত্তর খ, শিখর। এবং ২ নম্বর রয়েছে মহাদেশ সংখ্যাটি মানে মহাদেশের সংখ্যা কতটি? উত্তর গ, ৬০টি। ৩ নম্বর রয়েছে বায়ুচাপে মাপার যন্ত্রের নাম কি? উত্তর খ, ব্যারোমিটার। ৪ নম্বর, বাংলাদেশের প্রথম সংবিধান কবে কার্যকর করা হয়? উত্তর গ, ১৬ ডিসেম্বর ১৯৭২। ৫ নম্বর রয়েছে ইউনিসেফের পূর্ণরূপ কি? এখানে উত্তর কোনোটি নাই, উত্তর খ হবে United Nation International Candidates of Emergency Fund, এখানে উত্তর ক, United Nation International Children's Emergency Fund. ৬ নম্বর রয়েছে বাংলার সবচেয়ে বড় নদী কোনটি? উত্তর খ, যমুনা। ৭ নম্বর রয়েছে দেখেন বাংলার হাবাট বলা হয় কোন শহরকে? বাংলার হাবাট বলা হয় কোন শহরকে? উত্তর ক, ময়মনসিংহ। ৮ নম্বর রয়েছে শব্দের তীব্রতা কোন এককের মাপা হয়? উত্তর গ, ডেসিবেল। ৯ নম্বর, সকল জীবনের শক্তির প্রধান উৎস? উত্তর খ, সূর্য। ১০ নম্বর, বাংলাদেশের জাতীয় ফুল? উত্তর ক, শাপলা। ১১ নম্বর, বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন কে? উত্তর ক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোনটি? উত্তর খ, হাকালুকি হাওর। ১৩ নম্বর রয়েছে দেখেন পরমাণুর কেন্দ্রস্থল থাকে? উত্তর খ, প্রোটন ও নিউট্রন। ১৪ নম্বর, ইউরোপের মুদ্রার নাম কি? উত্তর ক, ইউরো। জাতীয় চার মূলনীতিগুলো কি কি? উত্তর ক, জাতীয়বাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। ১৬ নম্বর, কবিগুরু উপাধি কার? উত্তর গ, রবীন্দ্রনাথ ঠাকুর। ১৭ নম্বর, বাংলাদেশের কোন অক্ষাংশে অবস্থিত? বাংলাদেশ কোন অক্ষাংশে অবস্থিত? উত্তর ক, ২০ ডিগ্রি বাই ২৬ ডিগ্রি উত্তরে। ১৮ নম্বর, লাইট ইয়ার কোন এককের পরিমাপ? উত্তর খ, দূরত্ব। ১৯ নম্বর দেখেন বাংলাদেশের মুদ্রা চালু হয় কবে? উত্তর খ, ১৯৭২। ২০ নম্বর, বিশ্বের সবচেয়ে বড় সাগর? উত্তর গ, ক্যারিবিয়ান সাগর। ২১ নম্বর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। ২২ নম্বর, বাংলাদেশের জেলার সংখ্যা কতটি? উত্তর খ, ৬৪। ২৩ নম্বর, বঙ্গবন্ধু সেতু কোন নদীর উপর নির্মিত? উত্তর খ, মেঘনা।
24 নম্বর, বাংলাদেশের সংবিধানের 7-1 অনুচ্ছেদে উল্লেখ আছে। উত্তর খ, জনগণই সকল ক্ষমতার মালিক। 25 নম্বর, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর খ, জেনেভা। 26 নম্বর, ক্ষুদ্রতম মৌলিক একক কোনটি? উত্তর ক, পরমাণু। 27 নম্বর, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত থাকে? উত্তর গ, 78%। 25 নম্বর, পদ্মা নদীর উৎস কোথায়? উত্তর খ, গঙ্গা। 26 নম্বর, মানবদেহের রক্তের পরিশোধনকারীর অঙ্গ? উত্তর খ, কিডনি। 27 নম্বর, বাংলাদেশের কয়টি বিভাগ আছে? উত্তর খ, 8টি। 28 নম্বর, আকাশ নীল দেখা যায় কেন? উত্তর গ, বিক্ষেপণে। 29 নম্বর, মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠরে তৈরি? উত্তর গ, 4টি। 30 নম্বর, বাংলাদেশের বর্তমান মুদ্রানীতি পরিচালনা করে? উত্তর খ, বাংলাদেশ ব্যাংক। 31 নম্বর, বাংলাদেশের জাতীয় ফল? উত্তর ক, কাঁঠাল। 32 নম্বর, ধ্বনি তরঙ্গ কোন মাধ্যমে চলতে পারে না? উত্তর গ, শূন্যস্থান। 36 নম্বর, আইসিটি এর পূর্ণরূপ কি? উত্তর খ, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। 37 নম্বর, দার্জিলিং কোন দেশে অন্তর্ভুক্ত? উত্তর ক মানে উত্তর গ, ভারত। আচ্ছা, বাংলাদেশ সবচেয়ে বেশি উৎপাদিত শস্য? উত্তর খ, ধান। 39 সৌরজগতের কেন্দ্রে? উত্তর গ, সূর্য। 40 নম্বর, ভিটামিন সি এর ঘাটতি কোন রোগে হয়? উত্তর খ, স্ক্যাভিক। 41 নম্বর, বাংলাদেশের জাতীয় মাছ? উত্তর খ, ইলিশ। 42 নম্বর, পিএইচ স্কেল 7-এর মান কত? উত্তর খ, আলম্বীয়। 43 নম্বর, বাংলা নববর্ষ শুরু হয় কোন সমাসে? উত্তর ক, বৈশাখ। 44 নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর গ, 1921 সাল। 45 নম্বর, চিনি কোন শ্রেণীর খাদ্য? উত্তর গ, কার্বোহাইড্রেট। 46 নম্বর, মানুষের দাঁতে কত প্রকার? মানুষের দাঁত কত প্রকার? উত্তর গ, 4 প্রকার। 47 নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ সমভূমি? উত্তর খ, বরেন্দ্র অঞ্চল। 48 নম্বর, কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? উত্তর ঘ, ভিটামিন ডি। 49 নম্বর, গ্রহ পৃথিবীর উপগ্রহ? উত্তর খ, চাঁদ। গ্রহের পৃথিবীর উপগ্রহ কোনটি? চাঁদ। 50 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা লাভ করে? উত্তর গ নম্বর, 1971 সাল। আমরা আশা রাখি এই 50টি প্রশ্নের উত্তরের মধ্যে থেকে অনেকগুলি প্রশ্ন আপনাদের কমন আসবে ইনশাল্লাহ। পাশাপাশি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা শেষে প্রশ্ন সমাধান ও পরীক্ষার রেজাল্টটি দেখতে আমাদের All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।